সম্মানিত মুক্তিকামী আশিকি রাসূল ভাইয়েরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর জগতের বুকে প্রেরণ করেছিলেন মানুষদেরকে ইহদিনা সিরাতুল মুস্তাকিম এ দেখিয়ে দেওয়ার জন্য। আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জগতের বুকে আগমন করে বললেন, আমার পরে আর কোন নবী রাসূল আগমন করবে না, যারা আসবে তারা হলো নাইবে নবী এবং নাইবে রাসূল, আল্লাহর মনোনীত মহামানব ওলি আল্লাহগণ। নবুয়তের যুগে যাদের সাথে আমার আল্লাহর যোগাযোগ ছিল তাদেরকে বলা হতো নবী উল্লাহ। রসুলের সাথে যাদের, রসুলুল্লাহর সাথে যাদের যোগাযোগ ছিল আল্লাহর সাথে তাদেরকে বলা হতো রসুলুল্লাহ। এবং এই বেলায়েতের যুগে আমার মহান মালিক রব্বুল আলামিনের সাথে যাদের যোগাযোগ তাদেরকে বলা হয়ে থাকে ওলি আল্লাহ। নবী উল্লাহ যেমন আল্লাহর বন্ধু, রসুলুল্লাহ যেমন আল্লাহর বন্ধু, ওলি আল্লাহরাও আল্লাহর বন্ধু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং আনুগত্য করো তাদের তোমাদের মাঝে যারা আল্লাহর সাথে যোগাযোগ করে ফয়সালা দিতে পারে। সূরা নিসা আয়াত উনষাট। সুপ্রিয় উপস্থিতি ও আশিকে রাসূল ভাইয়েরা, দয়াময় মহান রব্বুল আলামিন সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হুঁশিয়ার সাবধান, নিশ্চয়ই ওলি আল্লাহগণের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। এই বেলায়েতের যুগে যদি আমরা আল্লাহকে পেতে চাই, আল্লাহর দয়া পেতে চাই, রাহমাতুল্লিল আলামিনকে লাভ করতে চাই, তাহলে আমাদেরকে এই বেলায়েতের যুগে ওলি আল্লাহদের মাধ্যমে রাহমাতুল্লিল আলামিনের রাহমাতুল্লিল আলামিন রব্বুল আলামিনকে লাভ করতে হবে। নবুয়তের দরজা বন্ধ হওয়ার পরে বেলায়েতের যুগ, বন্ধুত্বের যুগ, অলিত্বের যুগ শুরু। তাই তো জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সহবতে সালে তোরা সালে কুনাত, সহবতে তালে তোরা তালে কুনাত। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এক জমানা সহবতে বা আউলিয়া, বেহতরে আদ সালাতাতে আদ বেরিয়া। এক মুহূর্ত ওলি আল্লাহর সঙ্গে স্পর্শে থাকা তের চাইতেও উত্তম। সম্মানিত আশিক রাসূল ভাইয়েরা, অতিথিবৃন্দ, হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কাছে শিদিল চোর গিয়েছিল চুরি করার জন্য। আল্লাহর বন্ধু হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সোহবত লাভ করার কারণে তিনি মুহূর্তের মধ্যে শিদিল চোরকে আল্লাহর কুতুবে পরিণত করে তাকে দায়িত্ব দিয়ে দিলেন। সম্মানিত আশিকে রাসূল ভাইয়েরা, আমাদের মহান মুর্শিদ আল্লাহর বন্ধু শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাইহি দয়াল বাবা কিবলা জানের সোহবত আমরা যারা লাভ করেছি, এই মহামানবের শিক্ষা গ্রহণ করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর বন্ধু শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাইহির নির্দেশিত ওজিফার আমল করে মোরাকাবা মুশাহেদার মাধ্যমে আমলের মাধ্যমে মদিনার কামলিওয়ালার দিদার লাভ করতে আমরা সক্ষম হয়েছি। সম্মানিত আশিকে রাসূল ভাইয়েরা, তাই তো বলি মুর্শিদ আমার Dewanbagi আউলিয়ার সরদার, যার সহবত লাভ করিয়া আশিকে রাসূলেরা পাইল আল্লাহ এবং রাসূলের দিদার। আমাদের বুলন্দ নসিব, যদিও আমরা আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ অলিদের বাচ্চাকে হারিয়েছি, কিন্তু আমরা অভিভাবকহীন নহি। আমাদের মুর্শিদ জগতের বুকে থাকতি তেনার কলিজার টুকরা হৃদয়রদন খাজানে রহমত সিরাজাম মুনিরার বর্তমান অধিকারী ইমাম প্রফেসর ডাক্তার কুদরত এ খোদা মাদ্দা জিল্লু আলী হুজুর কিবলা জানকে আমাদের এই ধর্মের ব্যাপারে পরিচালনা করার জন্য দায়িত্ব দিয়ে তিনি জগতের জমিন থেকে বিদায় নিয়েছেন। সম্মানিত আশিকে রাসূল ভাইয়েরা, আপনারা শুনলে খুশি হবেন যে আমাদের মহান মুর্শিদ আল্লাহর বন্ধু শাহ Dewanbagi রহমাতুল্লাহ আলাইহির উফাতের পরবর্তীতে দুই হাজার বাইশ সালে আমাদের মহান ইমাম প্রফেসর ডাক্তার কুদরত এ খোদা মাদ্দা জিল্লুল আলী হুজুর কিবলা জান আমাদের ওলামা মিশনের ভাইদেরকে ডেকে গ্রুপ করে বাবে মদিনা Dewanbag শরীফে তিনি তালিমের ব্যবস্থা করেছিলেন। সত্যকারী কথা যদি বলতে হয়, মহান মুর্শিদের হায়াতের জিন্দিগিতে যতটুকু রুহানিয়াত পাওয়ার ততটুকু পেয়েছি। যখনই আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দা জিল্লুল আলী হুজুর কিবলা জান আমাদেরকে ডাক দিয়েছেন, আমি এই বাবে রহমতে ছয় মাস ছিলাম, বাবে মদিনায় এক বছর ছিলাম। বাবাজানের চলন ভলন সবকিছু দেখার সুযোগ আল্লাহর বন্ধু শাহ Dewanbagi এই গোলামকে করে দিয়েছেন। যখন বাবে মদিনা Dewanbag শরীফে ওলামা মিশনের তালিমে আসলাম, তখন দেখতে পেলাম যে আমার মুর্শিদ যেইভাবে বাবে মদিনা Dewanbag শরীফের জাহিরিতে অবস্থান করে হাঁটতেন, ওই রকম ভাবে তিনি হাঁটতেছেন। এই বাবে মদিনা Dewanbag শরীফ তিনি দেখতেছেন। কিন্তু এই দৃশ্য আমার কোনো মোরাকাবা নয়, এই দৃশ্য আল্লাহর বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুল হুজুর কিবলা জান আমাদের আলেম ভাইদেরকে তালিমে ডাক দেওয়ার পরে এমনি আমি দেখতে পেয়েছিলাম। এখন আমি নিশ্চিতভাবে বলতে পারি, আল্লাহর বন্ধু শাহ Dewanbagir যেই রুহানিয়াত এবং কামিলিয়াত ছিল, বর্তমানে তার রুহানিয়াত এবং কামিলিয়াত আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দা জিল্লুল হুজুর কিবলা জানের কাছে বিরাজমান। আমরা যদি আল্লাহর বন্ধু ইমাম ডক্টর কুদরত খোদার সহবত লাভ করতে পারি, তাহলে আমরা আমাদের মুর্শিদকে পাবো, রাসূলকে পাবো, আল্লাহকে পাবো, সঠিকভাবে ইবাদত বন্দেগী করতে পারবো। মহান মালিক রব্বুল আলামিনের পরশময় কদম মোবারকে গোলামদের পক্ষ থেকে ফরিয়াদ, তিনি যেন দয়া করে বর্তমান যুগের ইমাম ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লুল হুজুর কিবলা জানের সোহবত লাভ করে যেন আমরা সাধনার মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে লাভ করতে পারি, সঠিকভাবে ইবাদত বন্দি করতে পারি। মহান মালিক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক ভিক্ষা দান করুন। সকলে জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।